কুষ্টিয়ার মিরপুর ও ভেড়ামারা উপজেলার পদ্মাপাড়ের বেশ কয়েকটি গ্রাম ভয়াবহ ভাঙনের কবলে পড়েছে। পদ্মায় পানি বৃদ্ধির ফলে প্রায় নয় কিলোমিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে তীব্র ভাঙন। হুমকির মুখে পড়েছে কুষ্টিয়া ঈশ্বরদী জাতীয় মহাসড়কও। আর এই ভাঙন থেকে রক্ষায় এবার কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ড কার্যালয়ে ঘেরাও করেছে দুই উপজেলার প্রায় কয়েক হাজার মানুষ। আজ রোববার দুপুরে টানা বৃষ্টি উপেক্ষা করে দুই উপজেলার মির্জানগর, সাহেবনগর, খাদিমপুর, মসলেমপুর, টিকটিকি পাড়ার কয়েক হাজার মানুষ পানি উন্নয়ন বোর্ড কার্যালয় ঘেরাও করে।
আমাদের ঘর বাড়ির একদম কিনারে এসে দাঁড়িয়েছে পদ্মা নদী। আজকে দুই দিন বৃষ্টির যে উত্তাল অবস্থা, পদ্মা নদী যেভাবে আমাদের বাড়িতে চাপ মারছে, এক দুই দিনের ভিতরে আমাদের গ্রাম ভেঙে পদ্মা নদীটা নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমাদের বাড়িঘরের জিনিসপাতি সব আমরা সরাই ফেলছি। এখন যদি রাতারাতির মধ্যে যদি কোনো ব্যবস্থা না হয় আমাদের বাড়িঘর চলে যাবে একদম। আমাদের জমি গেছে, শত শত জমি গেছে, আমরা জমি নিয়ে চিন্তা করছি না। আমরা চিন্তা করছি আমাদের বসত বাড়িটুকু যদি না থাকে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আমাদের দাঁড়ানোর আর কোনো পথ নাই। তাই বলতেছি পানি উন্নয়ন বোর্ডের কাছে একটাই দাবি, আমাদের বাঁধটা দ্রুততমভাবে যেন আপৎকালীন ব্যবস্থা নেয়।
বর্তমানে আপৎকালীন যে কাজ, এটা ওনারা একটু শুরু করেছেন। আমরা এসেছি যাতে এই আপৎকালীন কাজটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলে।
এ সময় পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাশেদুর রহমান পদ্মার ভাঙন রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণে আশ্বাস দিলে বিক্ষুব্ধ জনতা পানি উন্নয়ন বোর্ড কার্যালয় ত্যাগ করেন।
আমাদের যে তালবাড়িয়া যে প্রকল্পটা অনুমোদন হয়েছে, পদ্মা নদীর ভাঙ্গন থেকে মিরপুর উপজেলাধীন তালবাড়িয়া এবং শিলাইদহ ইউনিয়নের কোমরকান্দি যে এলাকার শীর্ষক প্রকল্পের যে ই আছে, প্রকল্প আছে, সেটার আমরা যে চোদ্দোশো বাহাত্তর কোটি টাকার এই প্রকল্পের কাজ শুরু করে দেব। এটা পার্মানেন্ট একটা স্ট্রাকচার হবে বা পার্মানেন্ট স্ট্রাকচারের নির্মাণের জন্য আমরা ঠিকাদার নিযুক্ত সহ দ্রুত ভিত্তিতে কাজ mobilisation।
Irfan Rana, desk report, Nation television.